করা হয়। এটা প্রত্যেক রুটের স্থানীয় কিছু লোকজন আছে, স্থানীয় কিছু এরকম টুকাই আছে যারা কোনো দলের সাথে সম্পৃক্ত না, তারা সমস্ত সময়ে যে কোনো দলের হতে পারে, যে কোনো জাতির হতে পারে, যে কোনো গ্রুপের হতে পারে, তাদের কাছে একটাই, কোন ক্লিনিকে কোন সমস্যা হয়েছে। আজ আমরা এ থেকে রেহাই পেতে চাই, কোনো ক্লিনিকের চাঁদাবাজি করতে পারবে না, সেটা যেই হোক ময়মনসিংহের। মনে রাখবেন, আপনাদের ক্লিনিকগুলোকে, আপনাদের বিল্ডিং গুলোকে আমরা বাহির থেকে আসে সেজে সাজাই আর এই বিল্ডিং এ ভাড়া দেই, কিন্তু আপনারা যারা স্থানীয়, যারা এখনো লোকালিটির প্রশাসনের ক্ষমতা দেখিয়ে আমাদেরকে জিম্মি করতে চান, আজ থেকে বলে দিতে চাই, কোন সন্ত্রাসী আজ থেকে কোন ক্লিনিক মালিককে আর জিম্মি করতে পারবেন না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ফিরোজ হোসেন, আপনাদের কোতোয়ালি থানার নতুন ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি গত চার তারিখে। আমি আসলে আপনাদের সবার সাথে পরিচিত হওয়ার সুযোগ এখন হয়নি, তো এই পরিস্থিতির কারণে আজকে রাজপথে আপনাদের সাথে দাঁড়িয়েছি এবং আমার সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, এই শহরে কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি চলবে না, কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি চলবে না, কোনো মাদক ব্যবসা চলবে না, কোনো মাদক ব্যবসা চলবে না, কোনো ধরনের কোনো মাস্তানি চলবে না। আপনাদের সাথে আমি আছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমার পুলিশের সহযোগিতা নেবেন এবং পুলিশকে সহযোগিতা করবেন। আমরা চাচ্ছি বাংলাদেশে আইনের শাসন আবার সুপ্রতিষ্ঠিত হোক এবং এই আইনের সুপ্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই পুলিশকে স্ট্যান্ড বাই দাঁড়াতে হবে।